Hello friends, good evening and welcome back to my channel, to Priyanka's Life. I hope তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে 11টা মতন। আমি উঠে আগেই ফ্রেশ হয়ে নিলাম, দেন ফ্রেশ হয়ে ঘরের যে টুকটাক কাজ আছে সেগুলো এবার করে নেব। তো কাল রাত্রে মেশিন চালিয়েছিলাম, তো মেশিন চালিয়ে জামা কাপড় ধুয়ে সেগুলোকে মেলে দিলাম বাইরে গিয়ে। অ্যান্ড then এখন আমি বেডিংটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো দিব্যাংশ আমার আগেই উঠে পড়ে বা মাঝে মাঝে আমার সঙ্গেই ওঠে। তো সে আগে উঠে তার ঠাম্মির কাছে এখন খেলা করছে। তো ওর একবার খাওয়া হয়ে যায়, আর এখনও উঠে দেখছে মামাম উঠে পড়েছে, তো এসেই আমার কাছে একটু দেখা করে গেল। তো চলো তাহলে আমি ঘরের টুকটাক কাজ করে নিই। আর আমার উঠতে উঠতে মায়ের অলমোস্ট রান্নাবান্না কমপ্লিটই হয়ে যায়। তো এখন যেহেতু আমার শাশুড়ি মা এসছে, তো আমাদের অনেকটাই রুটিন চেঞ্জ হয়েছে। তো এখন রান্নাবান্না বেশিরভাগ আমার শাশুড়ি মাই করে। তো ঘুম থেকে উঠেই আগে আমি ঘরের সব কাজ করে নিই, আর বাকি যেসব কাজ থাকে সেগুলো করে নিই। কারণ সকালে তো আমার কাজের দিদি চলেই আসে, সে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দিয়ে চলে যায়। আর বাসন টাসন তো রাতেই ধোয়া হয়ে যায় আমাদের। আর সকালের দিকে বেশ তেমন একটা কাজ থাকে না, তো তাই জন্য মা সকাল সকালই রান্না করে নেয় এখন। তো কথা বলতে বলতে দেখো রুমটা আমার ক্লিন হয়ে গেছে। তো চলো দেখি বাইরে। তো এখানে দেখছি মা রান্না করছে, মায়ের রান্না অলমোস্ট হয়ে গেছে। তো আজকে মা বললো একটু কাঁঠালাটির বীজ বাটা করবে। তো যবে থেকে মা এসছে রোজই কিছু না কিছু আমাদের ঘরে এখন বাটাবুটি হতেই থাকে, যেহেতু আমার হাজব্যান্ডের মানে খুবই ফেভারিট। তো তার বাটা হলে তো তার ভাত খাওয়া হয়ে যায়, তার কোনো মানে ননভেজ আইটেমস তো দরকারই পড়ে না। তো এখানে প্রথমে পেঁয়াজ আর শুকনো লঙ্কা বেটে নিল, দেন যে কাঁঠালাটির বীজগুলো থাকে সেগুলোকে কড়াইয়ের মধ্যে একটু পুড়িয়ে টুড়িয়ে মতো নিয়েছে সিদ্ধ করে। আর দেশে যখন আমি থাকতাম তখন মানে দেখতাম যে উনুনের যে আঁচ থাকে তার মধ্যে কাঁঠালাটির বিচিগুলো দিয়ে দিত, তো সেগুলোকে তারপরে ঠান্ডা হওয়ার পর বের করে বেটে নিত। তো এখানে দেখতেই পাচ্ছ কত কায়দা করে আর সুন্দর করে বেটে নিচ্ছে আমার শাশুড়ি মা। আর শিলটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার, তো আমি শিল বেশি ব্যবহার করি না, তো তাই জন্য ছোট্টই নিয়েছিলাম।
আর এইদিকে রান্না কমপ্লিট। আজকে হচ্ছে ডিমের ঝোল বাটা, আর এটা একটা চচ্চড়ি হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বিকালে ভাবলাম যে যাই একটু গিয়ে বাইরেটা ঘুরে আসি আর ফুচকা খেয়ে আসি। তো এখন বাজে 4টে মতন। তো আমি এখানে একটু রেডি হয়ে নিই। তো আমি রেডি তো হয়ে গেছি। সবসময় আমি আমার লিপ বামটা এদিক ওদিক কোথায় যে রাখি, তাই জন্য তিন চারটে একবারে কিনে রেখেছি। তো একটা ব্যাগে, একটা ড্রেসিং টেবিলে, একটা ডাইনিং টেবিলে আর একটা রান্নাঘরে। তো এইভাবে চারদিকে চারটে রেখেছি, কারণ লিপ বাম আমি প্রচুর ইউজ করি। তো আমি রেডি হয়ে ততক্ষণ বসে বসে মুভি দেখছিলাম আর মা রেডি হচ্ছিলো। তো মা রেডি হয়ে গেছে, তো চলো তাহলে যাই।
ঠিক আছে, চলো।
তো যেতে যেতে দিব্যাংশ আর মাম্মিও চলে এসেছিলো। মাম্মিকে ফোন করছিলাম যে তুমি নিচেই দাঁড়াও, আমরা নামছি, খেতে যাব, কিন্তু মাম্মি হয়তো শোনেনি, সে ওপরে চলে এসেছিলো। তো দেন সবাই একসাথে বেরিয়ে পড়লাম হাঁটি হাঁটি করে। তো আমাদের বাড়ি থেকে কাছেই একটা পানিপুরি স্টল আছে, বাঙ্গারপেট চাটস। তো সেখানে পানিপুরি খুবই টেস্টি বানায়, আর সেখানকারের অ্যাকচুয়ালি পানিপুরির যে জলটা সেটা আমার বেশি ভালো লাগে। তো এরই কারণে আমি ওখানে বেশি যাই। পানিপুরি যখনই মন চায় আমি ওখানে চলে যাই মাম্মির সাথে বা আমার হাজব্যান্ডের সাথে। তো এটা তোমাদেরকে হয়তো আমি আগেও অনেক ভ্লগসে দেখিয়েছি। এটা পানিপুরির স্টলটা আমাদের খড়গা মন্দির যে আছে তারই অপোজিটে আছে একদম। তো এখানে পানিপুরি খুবই ফেমাস, এখানে সব সময় মানুষজন ভিড় হয়ে থাকে পানিপুরি খাওয়ার জন্য। তো আমার শাশুড়ি মাকে টেস্ট করালাম, দিয়ে জিজ্ঞাসা করছিলাম কেমন খাচ্ছ। তো সে তো পুরো কনফিউজ যে পানিপুরির জল এত হোয়াইট কী করে হয়, আর যদি হোয়াইট হচ্ছে তো এত টেস্টি কী করে হচ্ছে। তো সেটা আমিও জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও যারা যারা এই পানিপুরি খেয়েছো। আর আমরা বেকারিতে গেছিলাম, বেকারিতে গিয়ে ইমতিয়াজের সাথে দেখা হলো, দেন বেকারি থেকে কিছু জিনিস নিয়ে আবার বাড়ি চলে আসলাম। তো আমার হাজব্যান্ডের জন্য বান বাটার জ্যাম নিলাম আর দিব্যাংশের জন্য বেকারির কেক আর ব্রেড। তো আমরা বাড়ি আসতেই আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়েছিল, সে দুপুরবেলা একটু ন্যাপ নেয়।
তো তোমাদের সকলের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। তো তোমরা যারা যারা আমার ব্লগস দেখো তারা নিশ্চয়ই ভাবো যে আমার লাইফটা খুবই পারফেক্ট, আমার লাইফে কোনো প্রবলেম নেই, কিন্তু এমনটা একদমই না। আমি তো বলবো এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যার লাইফে প্রবলেম নেই। আগে হয়তো আমি এই জিনিসটা বুঝতাম না, সবসময় ভাবতাম আমার লাইফেতেই এত প্রবলেম আছে, আমাকেই ভগবান কেন এত প্রবলেমস দিয়েছে, আমি কিভাবে থাকবো, কিভাবে এ করবো, ট্যাকল করব, তো এইসব ভাবতাম। আর সারাদিন খুব নেগেটিভ জিনিস ভাবতাম, ডিপ্রেশনে চলে যেতাম। বাট আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা লাইফ স্টেপে যা হেল্প করেছে, যা সাপোর্ট করেছে, মানে সে না থাকলে আমি জানি না কি করতাম। তো আমি খুবই গ্রেটফুল, মানে খুবই গ্রেটফুল আমার হাজব্যান্ডের। সে সব আবদার, শখ এগুলো তো আমার পূরণ করেই, তার সাথে সাথে যে মেন্টালি সাপোর্টটা থাকে না, সেটা যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে না থাকে সে রিলেশনশিপ কোনো দিনই চলবে না। বাট এইদিকে আমি খুবই লাকি যে আমার যে হাজব্যান্ড সে সবথেকে প্রথমে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো আমরা যে আজকে এই পজিশনে আছি, একটু ভালো আছি, ভালো থাকতে পারছি, সুখে আছি, এটা সবই আমাদের দুজনের কষ্টকরের মেহনতের ফল। তো আমি সকলকে এটাই রিকোয়েস্ট করব যে তোমরা যে ব্লগ দেখো, তোমরা কিন্তু এটা ভেবো না যে দুনিয়াতে তোমারই সব কিছু প্রবলেম। আমি সবসময় এটাই বলবো যে নেগেটিভ জিনিস যত ভাববে তোমার লাইফের নেগেটিভিটি অত ইম্প্যাক্ট করবে। তো তাই জন্য যখনই নেগেটিভ থটস আসবে, তুমি ওই থটসটাকে দূর করার জন্য তুমি যে কোনো তোমার মন পছন্দ জিনিস তুমি করতে পারো, বা বাইরে ঘুরতে যাও, বা মুভি দেখো। তো এইসব করেই আমি অনেকটুকু মনে সাহস পেতাম। তো তোমাদেরকেও এটাই বলবো যে তোমরা যদি নিজেদেরকে কোনো কিছু ডিপ্রেসড ফিল করো বা তোমাদের কোনো জিনিস প্রবলেম করছে, মেন্টালি স্ট্রেস দিচ্ছে, তো তোমরা যদি মানে শেয়ার করো সেই জিনিসটা কোনো ফ্রেন্ডস বা তার কাছের মানুষের কাছে, তো তোমরা অনেকটা দেখবে হেল্প পাবে। কারণ সকলেই সকলের হেল্প করতে চায়। আর এই জীবনে অনেক মানুষ এমনও আছে যারা দেখবে তোমার খারাপ দেখে তারা খুবই খুশি হবে, আবার তোমার ভালো দেখলে তাদের একটুকু সহ্য হবে না। তো এমন মানুষও আমি দেখেছি। তো আর কি বলবো সে মানুষের ব্যাপারে, তারা তো জীবনে কি করবে সেটা হয়তো তারাই বুঝবে পরে। কারণ কর্মা বলেও একটা জিনিস আছে যেটা ঘুরে ফিরে ঠিকই আসে, দেরি হলেও ঠিকই আসে। তো চলো আর কিছু বললাম না। আর আজকে ডিনারে রুটি করেছিলাম আর যা সবজি ছিল সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। সবাই ভালো থেকো, টাটা।